হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম বীজ মাটিতে রোপণ পদ্ধতি। বীজ রোপণ করার তিন দিন পর চারা গাছগুলোকে পানি দিতে হয়। আজ আপনাদেরকে চারা গাছে পানি দিতে হয় কিভাবে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। চলুন আপনাদেরকে সে বিষয়টা দেখানো যাক। চারা গাছে কিন্তু তিন দিন পর পানি দেওয়াটাও অত্যন্ত প্রয়োজন, তা না হলে চারা গাছগুলো বেরোতে অনেক কষ্ট হয়ে যায়। এই কারণে তিন দিন পর চারা গাছগুলোতে পানি দিতে হয়। পানি দেওয়াটা অত্যন্ত প্রয়োজন। চারা গাছগুলোতে পানি দেওয়ার জন্য কিন্তু কৃষক ভাইয়েরা দুইটা পদ্ধতি অবলম্বন করে থাকেন। প্রথম পদ্ধতিটা হচ্ছে দেড়শো এম এল বাটিতে করে গাছের গোড়ায় গোড়ায় পানি দেয় হাতে করে। আরেকটা পদ্ধতি হচ্ছে যেটা আপনাদের সামনে দেখানো হচ্ছে বা দেখতে পাচ্ছেন যে পাম্পে করে পাইপের মাধ্যমে পানি দিচ্ছে। এভাবেও কিন্তু আপনারা পানি দিতে পারেন। এভাবে পানি দিলে হয় কি, গাছ ছোটো গাছ তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা, আমার সাজেশন হবে যে আপনারা হাতে করে পানি দেওয়ার জন্য, সেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। চারা গাছগুলো যেহেতু ছোট, সেক্ষেত্রে আপনাদের হাতে করে পানি দেওয়াটাই বেটার। ধন্যবাদ।